আমি অভিনয় করে আনন্দ পাই বড় পর্দার কাজ সামনে আসলে এখন পর্যন্ত কথাবার্তা হচ্ছে কিন্তু সিগনেচার করা হয়নি এখন আমি যেমন একটা সিরিয়াল শুরু করেছি প্রথম লট শ্যুট করলাম সেকেন্ড লট শ্যুট করতে যাব যতটুকু অ্যাক্টিং করলাম তাতে ভালো লাগবে মানে আমি আসলে অ্যাওয়ার্ড পাওয়ার জন্য অভিনয় করি না আমি অভিনয় করে আনন্দ পাই অনেক আগে থেকেই এবং সেটা আমার অভ্যাসও তা আনন্দ পাওয়ার অভ্যাসে আনন্দটা একটা পুরস্কার এটা আর এটা বাড়তি পুরস্কার অভিনয় করার সময় করার পরে যে আনন্দটা পাই ওটাই মূলত পুরস্কার আর এই পুরস্কারটা বাড়তি পুরস্কার আমি দুইটাকে এত এইটা একটু বড় ওইটা একটু ছোটো এভাবে আসলে ভাবতে চাই না যখন জুরিদের মানে বিচারেও যখন একটা অ্যাওয়ার্ড পাওয়া যায় সেটাকেও আমার অনেক বড়ই মনে হয় আর দর্শক তো ভালোবাসে ভালোবেসে এই পুরস্কারটা দেয় তারা এবং দর্শকের সঙ্গে আমাদের একটা আমার বলতে পারি এক ধরনের আত্মিক যোগাযোগ আছে আত্মিক যোগাযোগ না আত্মিক যোগাযোগ বলতে বোঝাচ্ছি যে যখন অ্যাক্টিং করি তখন আমি আনন্দিত হই এবং আমি বিশ্বাস করি আনন্দ সংক্রামক আনন্দ ছড়ায় তাদের মধ্যে ছড়ায় তো দর্শক আর আমি আমরা একাকার নতুন একটা কাজ শুরু করেছেন দেখলাম এবং আপনাদের তিনজনের দীর্ঘদিনের বন্ধুত্বের একটা সম্পর্ক আছে এবং সেই জায়গা থেকে একটা কাজ শুরু হয়েছে সেই কাজটা নিয়ে নিউজও দেখলাম একটু কাজটা সম্পর্কে যাতে স্বামী জমানের একটা সিরিয়াল শুরু করেছি প্রথম লট শ্যুট করলাম সেকেন্ড লট শুট করতে যাব আসলে ভাগেই কিছু বলতে চাচ্ছি না যতটুকু অ্যাক্টিং করলাম তাতে ভালো লাগবে আর কি এবং কাজটা সফল হোক সেটাই চাওয়া দর্শক দেখুক সেটাই চাওয়া আইয়ার কাছ থেকে কাজের খবর একটু যদি জানতে যে বড় কর্তা বড় পর্দার কাজ সামনে আসলে এখন পর্যন্ত কথাবার্তা হচ্ছে কিন্তু সিগনেচার করা হয়নি এখনও কিন্তু কিছু কাজ করার ইচ্ছা আছে কিছু দু একটা কাজ সামনে আসবে দর্শক ভালোবাসলে তো সিনেমা বারবার করতে চাই অনেক সিনেমা করতে চাই লাস্ট সিনেমাটা করার পরে আসলে সেই জায়গাটা কেমন দেখেছেন বড় পর্দায় রেসপন্সটা কেমন অনেক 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 বেশি এবং আমি খুব আনন্দিত ডাবল মিলিয়ন অফার ওয়াল্টন ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার চব্বিশ সাল ভালো গেছে তেইশও ভালো গেছে কোনো পরিকল্পনা নাই প্রত্যাশা পরিকল্পনা কোনোটাই নাই কারণ ওইভাবে আমি চলি চলি না মানে চলতে পারি না আসলে আমি ওই টাইপের না না বরিশালের আলাদা করে ভাষা বলতে হবে এমন কিছু না নাটকে প্রচুর বলি নতুন সেটা অনেক নাটকে বলি সামনে নতুন বছর আসছে শুভেচ্ছা সবাইকে সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো কাজ করতে পারি এবং সকলেই ভালো থাকবেন